নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারী রয়েছেন, যারা এই এপ্রিল মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, তারা এই এপ্রিল মাসের টাকাটি কবে পাবেন। আর যে সমস্ত নূতন আবেদনকারী যারা ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাওয়া শুরু করেছিলেন, তারাও এই মে মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন। ও যে সমস্ত পুরাতন আবেদনকারী প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে আসছেন, সেই সমস্ত পুরাতন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরাও এই মে মাসের টাকাটি কবে পাবেন। আর যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন, এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরাও এই প্রকল্পের টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা রিলেটেড সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। বন্ধুরা, আমরা সকলেই জানি যে রাজ্যের বয়স্ক ও বৃদ্ধ ব্যক্তিদের আর্থিকভাবে সাহায্য করার উদ্দেশ্যে সরকারের পক্ষ থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পটি চালু করেন। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে 60 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদেরকে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 1000 টাকা করে। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত পুরাতন আবেদনকারীরা রয়েছেন, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে আসছিলেন, কিন্তু এপ্রিল মাসে অনেক পুরাতন আবেদনকারীরা কিন্তু তাদের এই এপ্রিল মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো এই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের এপ্রিল মাসের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীরা এপ্রিল মাসের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই মে মাসের দ্বিতীয় সপ্তাহের ভিতরে সমস্ত আবেদনকারীরা এই এপ্রিল মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। এবং এই মে মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তারা মে মাসের শেষের দিকেই পেয়ে যাবেন। যেরকম পুরাতন আবেদনকারীরা প্রতি মাসের শেষের দিকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতেন, সেরকমই এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নূতন আবেদনকারীরা ফেব্রুয়ারি মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, তারাও এই মে মাসের টাকাটি তাদের এই মে মাসের 2 তারিখ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে। আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীদের ভিতরে যাদের ডকুমেন্টস ও স্ট্যাটাস সব কিছুই অ্যাপ্রুভ হয়ে আছে বা যাদের ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক জমা করানো আছে, তারা কিন্তু এই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য যখন নূতন করে আবার ঘোষণা করা হবে, তখন কিন্তু এই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাওয়া শুরু করবে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের কোনো রকম সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের সমস্যার কথাটি জানাতে পারেন এবং আপনাদের সমস্যাটি সমাধান করে নিতে পারেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে কল করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এর পরবর্তীতে এই বার্ধক্য ভাতা রিলেটেড কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।